হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা ইতিমধ্যে জানেন যে গত তেইশে ফেব্রুয়ারি জার্মানিতে জাতীয় ইলেকশন হয়ে গেছে, বুন্ডেসটাগ ছয় thousand fünfundzwanzig, I mean two thousand twenty five. So এই জাতীয় ইলেকশন, যেটাকে আপনার ফেডারেল পার্লামেন্ট ইলেকশন বলে, এই ইলেকশনে অন্য সবার মতো আমিও এবার প্রথমবার ভোট দিয়েছি। সো প্রথমবার ভোট দেওয়ার পরে অনেক কিছুই আমার কাছে ইন্টারেস্টিং লাগছে এবং ইন্টারেস্টিং এর জন্য লাগার জন্য আমি বোঝার চেষ্টা করছি যে জার্মান ইলেকশন সিস্টেমটা কিভাবে আসলে কাজ করে, কি কিভাবে এখানে একটা ভোটার দুইটা ভোট দেয় এবং এই দুইটা ভোটের পরবর্তীতে কিভাবে ছয়শো তিরিশ জন ক্যান্ডিডেট পার্লামেন্টে সিলেক্ট হয়, সেই জিনিসটা আজকে আমরা বোঝার চেষ্টা করব। সো জার্মান পার্লামেন্ট, সেটাকে বুন্ডেসটাগ বলে। এই বুন্ডেসটাগ যেটা জার্মান পার্লামেন্ট, বাংলাদেশের সংসদ, এই সংসদে আপনার ছয়শো তিরিশটা সিট আছে। এই ছয়শো তিরিশটা সিটে প্রতি চার বছর পর পর অন্তর অন্তর ইলেকশন হয় এবং ইলেকশনে যেই পার্টি বিজয়ী হয় সেই পার্টির সদস্যরাই আপনার এই ইলেকশন পার্লামেন্টে সিট পায়। সো এই সিটগুলা ডিস্ট্রিবিউশন করে একটা রাইটলি প্রপোর্শনাল ওয়েতে। এই রাইটলি প্রপোর্শনাল ওয়েতে ডিস্ট্রিবিউশন করার জন্য যে মেথডটা ইউজ করে সেটাকে বলে আপনার mix member proportional representation. Two thousand twenty three পরে থেকে ওরা এই মিক্স মেম্বার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনটা ইউজ ইউজ করে। এর আগে তারা অন্যান্য মেথড ইউজ করতো। এর মধ্যে একটা ভেরি পপুলার মেথড হলো আপনার ওয়েবস্টার মেথড। সো এইখানে আমি কিছু বুলেট পয়েন্ট একসাথে করছি, যে বুলেট পয়েন্টগুলো নিয়ে আজকে কথা বলবো। এর মধ্যে আছে ইলেকটোরাল থ্রেশহোল্ড, এটা ইলেকটোরাল থ্রেশহোল্ড কাকে বলে এবং first past the post voting এই এটা মানে কি। সো জিনিসগুলো একটু কঠিন মনে হলো, আসলে অত কঠিন না, আমরা সে বিষয়টাই আজকে দেখার চেষ্টা করব। ইতিমধ্যে আমি বলছি যে জার্মান একটা ভোটার দুইটা ভোট দিতে পারে। আপনি এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন যে একটা ব্যালট পেপার এবং এই ব্যালট পেপারে একটা জার্মান ভোটার দুইটা ভোট দেয় এবং এই ব্যালট পেপারের বাম পাশে সে ভোটারটা তার ক্যান্ডিডেট একটা ক্যান্ডিডেট সিলেক্ট করে, যেটা আমাদের পার্লামেন্ট মেম্বার সিলেক্ট করে, এবং ডান পাশে যে ভোটটা আছে এই ভোটটার মাধ্যমে সে একটা পার্টি সিলেক্ট করে।
এই ডান পাশের যে ভোটটা হয় যেটা পার্টি সিলেক্ট করে, এই ভোটটাই আসলে ডিসাইড করে যে ছয়শো তিরিশটা সিটের মধ্যে কোন পার্টি কয়টা সিট পাবে। তো এই জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই অ্যারো দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি যে আপনার এই ডান পাশের সেকেন্ড ভোটটা নির্ধারণ করে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এই পার্লামেন্টে, আর যে বাম পাশে যেটা ফার্স্ট ভোট, যেটা আমরা আমাদের বাংলাদেশেও আমরা দিই, ডাইরেক্টলি আমরা একটা পার্লামেন্ট মেম্বারকে ভোট দিই এবং সে ডাইরেক্টলি সংসদ ভবনে চলে যায়, সেটাকে বলে এখানে ফার্স্ট ভোট। সেইটার মাধ্যমে সে ডাইরেক্ট একটা ক্যান্ডিডেট সিলেক্ট করে। সো তো ফার্স্ট ভোটের কাজ হলো শুধু আমার ক্যান্ডিডেটকে সিলেক্ট করা, যে ক্যান্ডিডেট পার্লামেন্টে যেতে পারবে। সেকেন্ড ভোটের মাধ্যমে আমি একটা দল সিলেক্ট করি যে এই দলটা পার্লামেন্টে কতগুলো সিট পাবে। তো আমরা আসলে দেখি পরবর্তীতে কি হয়। সো এইখানে যে পার্লামেন্টে যে দুইটা ওয়েতে আমরা মেম্বার সিলেক্ট করলাম বুন্ডেস্টাগে, যেটা পার্লামেন্টের, এই জিনিসটাকেই আসলে মিক্স মেম্বার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বলে। এটাকে কেন মিক্স বলে, যে আমি ডাইরেক্ট ক্যান্ডিডেট সিলেক্ট করতেছি আর এখানে আমার রিপ্রেজেন্টেটিভ ক্যান্ডিডেটও আছে, যেটা আপনার পার্টি যাতে সিলেক্ট করে। একটা আমাদের ইলেক্টেড মেম্বার, আরেকটা হলো সিলেক্টেড মেম্বার। সো এই ওয়েটাকেই মিক্স মেম্বার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন করে। এখন যে ভোটিং সিস্টেমটা কিভাবে ক্যালকুলেট করে এবং রেজাল্টের পরে কিভাবে ভোট হয় সেই জিনিসটা আমরা আরেকটু বেশি বোঝার চেষ্টা করি। সো আপনি এখানে দেখতেছেন যে German electoral area, so the whole German একটা ইলেকটোরাল এরিয়া, এই হোল জার্মান ইলেকটোরাল এরিয়ার মধ্যে আমরা অলরেডি জানি যে সিক্সটিন স্টেট আছে, যেটা বাংলাদেশের বিভাগ বলা যায়, যে ষোলোটা বিভাগ আছে এবং প্রত্যেকটা বিভাগেই যে পার্টিগুলো আছে, এই পার্টিগুলো একটা পার্টি লিস্ট দেয়। যেমন party A B C D O একটা বিশ জন বা পনেরো জনের একটা লিস্ট দিল যে এই বিভাগ থেকে এইগুলা আমার সিলেক্টেড মেম্বার হবে এবং এই এইগুলা আমার ইলেক্টেড মেম্বার হবে। তারা মানে নির্বাচন করবে, নির্বাচনে দাঁড়াবে, এবং যারা নির্বাচনে দাঁড়াবে না তাদের মধ্যে আবার সিলেক্টেড মেম্বারও থাকে। সো সিলেক্টেড মেম্বার পার্টিগুলা আপনার স্টেট ওয়াইজ দেয় এবং পরবর্তীতে সেকেন্ড ভোটের মাধ্যমে ওই সিলেক্টেড মেম্বার থেকেই মেম্বারগুলো ডাইরেক্টলি পার্লামেন্টে যায়। তো জার্মানি, হোল জার্মানি আপনার হলো যে এই বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনার Two hundred seventy six electoral district আছে, দুইশো ছিয়াত্তরটা ইলেকটোরাল ডিস্ট্রিক্ট আছে। এবং সেই ইলেকটোরাল ডিস্ট্রিক্টগুলোকে যদি আমি আরেকটু ভাঙার চেষ্টা করি, তো হোল জার্মানি থেকে আমি একটা বিভাগে চলে গেলাম। আমি এখানে হেসেন বিভাগ সিলেক্ট করছি, কারণ আমি হানাও থাকি, এই জন্য আমি হেসেন বিভাগ সিলেক্ট করছি। হানাওয়ের মধ্যে হেসেন বিভাগের মধ্যে আপনি দেখতে পারেন এখানে সতেরোটা ইলেকটোরাল ডিস্ট্রিক্ট আছে। তার মানে কি এখানে সতেরোটা ডিস্ট্রিক্ট আছে যে ডিস্ট্রিক্টে ডাইরেক্টলি ভোট হয়েছে এবং ওখানে সতেরো জন ক্যান্ডিডেট আছে এবং ওরা ইলেকশন করছে এবং এর মধ্যে সতেরো জন উইন হয়েছে। আপনি এখান থেকে ম্যাপ থেকেও দেখতে পারতেছেন যে আপনার এখানে মোস্টলি দুইটা লাল, I mean SPD, আর বাকি সবই সিডিইউ, সেটা আমি পরে আসবো। বাট আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনি এই সতেরোটা ইলেকট্রাল ডিস্ট্রিক্টের মধ্যে ডাইরেক্টলি সতেরো জন ক্যান্ডিডেট বিজয়ী হয়েছে এবং সেই যে সতেরো জন ক্যান্ডিডেট ডাইরেক্টলি বিডিও বিজয়ী হয়েছে সেটা আমি এই ফার্স্ট বোর্ডের মাধ্যমে আমি এটা সিলেক্ট করছি। এবং এই ফার্স্ট বোর্ড, এই ব্যালট পেপারটাও এই যে ইলেকটোরাল ডিস্ট্রিক্ট, এই ইলেকটোরাল ডিস্ট্রিক্ট অনুযায়ী ডিফারেন্ট হয়। তার মানে কি এইখানে যে আমি হানাও থাকি, আমার যে ব্যালট পেপার এইটাতে যে ক্যান্ডিডেটগুলোর নাম এগুলা ডিফারেন্ট হবে আপনার এই ফুলদা অথবা কাসেল থেকে। এবং যে সেকেন্ড বোর্ডটা আছে, এবং সেকেন্ড বোর্ডটা যে আমি পার্টি সিলেক্ট করি এবং এই পার্টি সিলেক্ট করার মাধ্যমে যেই আপনার যেই দল বেশি ভোট পায় সেই দল সেই স্টেট ওভারঅল স্টেটের বিজয়ী হিসাবে ঘোষণা করে এবং সেই দল পার্টি লিস্ট থেকেই মেম্বারগুলো ডাইরেক্ট পার্লামেন্টে যায়। সো আমরা অলরেডি জানি যে ভোট অলরেডি হয়ে গেছে ফেব্রুয়ারি তেইশ তারিখে এবং রেজাল্টও আমরা অলরেডি জানি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গতবারের সরকার এসপিডি তারা এবার ষোলো পার্সেন্ট ভোট পাইছে এবং ইউনিয়ন যেটা সিডিইউ সিএসইউ তারা আঠাশ পয়েন্ট ছয় পার্সেন্ট ভোট পাইছে এবং এখানে থার্ড সেকেন্ড পার্টি হিসাবে A F D twenty point eight percent vote পাইছে। এটা হলো আমি ভোটিং শেয়ারটা দেখতে পাচ্ছি ওভারঅল জার্মানি ভোটিং শেয়ার আসলে। তো এইখানে ওভারঅল জার্মানি ভোটিং শেয়ার থেকে আমি যদি গুগলের উইকিপিডিয়া দেখি, এখানে আমি দেখতে পারবো যে আপনার যে যে ইলেকট্রাল ডিস্ট্রিক্ট ছিল যেটাকে আপনার কনস্টিটিউয়েন্সি সিট বলে, সেই যে দুইশো ছিয়াত্তরটা সিট, এই দুইশো ছিয়াত্তরটা সিট, আর এখানে হলো আপনাদের লিস্টেড সিট আছে সেটা হলো তিনশো চুয়ান্নটা সিট। এই দুইটা যোগ করলেই আসে আপনার ছয়শো তিরিশটা সিট। এই ছয়শো তিরিশটা সিট আপনার কোন পার্টি কতগুলো পাইছে এবং এটা কিভাবে ক্যালকুলেট করা হলো, লেফট সাইডে যেটা আপনার আছে যেটা কনস্ট ইলেকটোরাল ডিস্ট্রিক্ট, সেটা তো আমরা সবাই বুঝতে পারতেছি। এখানে সব দেশে একই নিয়ম যে এসপিডি দুইটা দুইটা ডিস্ট্রিক্টে জয়ী হয়েছে এবং এসপিডি এর জন্য দুই, এবং সিডিইউ পনেরোটা ডিস্ট্রিক্টে জয়ী হয়েছে, এই জন্য ওরা পনেরোটা পাইছে। সো এই সতেরোটা সিটের মধ্যে অলরেডি এসপিডি আর আর সিডিইউ দুইটা আর পনেরোটা পেয়ে গেছে। কিন্তু আপনি যদি এই ডান পাশের লিস্টটার দিকে তাকান, যেটা হলো আপনার পার্টি সিলেক্টেড লিস্ট হিসাবে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অনুযায়ী ডিস্ট্রিবিউট করা হয়েছে, ওইখানে আমি দেখতে পারতেছি যে এসপিডি কে আরও আটটা সিট দেওয়া হয়েছে এবং সিডিইউ কে কোনো সিট দেওয়া হয় নাই, এবং গ্রুন সাতটা পাইছে, এএফডি নয়টা পাইছে এবং লিঙ্ক চারটা পাইছে। তো এই যে যে ডিসিশনটা ওর ক্যালকুলেশনটা কিভাবে এই জিনিসটা হইলো সেটা আজকে আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করব। তো আমি ওই জার্মানির আমি ওই জার্মানির পুরো আপনার ওভারঅল ভোটিং লিস্টটাকে ছোট করে একটা ছোট টেবিলের মতো করছি এবং এটা আমি শুধু হেসেনকে একটা এক্সাম্পল হিসেবে নিছি। সো আমরা অলরেডি জানি যে হেসেনের মধ্যে যে ইলেকটোরাল ডিস্ট্রিক্ট আছে সতেরোটার মধ্যে এসপিডি দুইটা পাইছে এবং পনেরোটা পাইছে ইউনিয়ন। তো এখানে আপনারা আরো দেখতে পাচ্ছেন যে এখানে যে ভোটিং শেয়ারটা আছে, শুধু হেসেনের ভোটিং শেয়ার এখানে আছে এবং তারপরে ভোটিং শেয়ার আছে ওভারঅল জার্মানি। তো এখানে এই ভোটিং শেয়ারগুলোর মধ্যে দেখতে পাচ্ছি আমরা যে কিছু পার্টি আছে যারা ফাইভ পার্সেন্টের কম ভোট পাইছে। সো এই জন্য এখানে একটা ইলেকটোরাল থ্রেশহোল্ড আছে। ইলেকটোরাল থ্রেশহোল্ড হলো যে আপনি পার্লামেন্টে যেতে পারবেন যদি আপনার দল ওভারঅল জার্মানিতে ফাইভ পার্সেন্টের বেশি ভোট পায় অথবা তিনটা ইলেকটোরাল ডিস্ট্রিক্টে জয়ী হয়। সো যদি আমি সেই শর্ত মানার চেষ্টা করি তাহলে আমি দেখতে পারবো যে সেই শর্ত অনুযায়ী আমার এস এস ডাব্লিউ সেটা মানে না, কারণ ওরা অনলি ওভারঅল জার্মানিতে zero point one five vote পাইছে। সো আমি ওকে বাদ দিয়ে দিলাম। তো পরবর্তীতে এফডিপি এটাও যা হ্যাঁ হেসেনের মধ্যে ফাইভ পার্সেন্ট ভোট পাইলেও কিন্তু এটাও ওভারঅল জার্মানিতে four point three percent vote পাইছে, সেই হিসাবে ও বাদ চলে যায়। এবং পরবর্তীতে আপনার যে অন্যান্য ছোট ছোট যে দলগুলো আছে, এখানে আরো অন্য অন্য দল ছিল, আমি শুধু ফর এক্সাম্পল এই কয়টা দলই নিছি বোঝানোর জন্য সুবিধার্থে। তো আমি এখন এই দলগুলোকে ওই শর্ত অনুযায়ী রিমুভ করে দিচ্ছি। তো আমি এখন সে শর্ত অনুযায়ী যে কয়টা দল থাকে এর মধ্যে আমি দেখতে পাচ্ছি যে S P D, C D U, Green, A F D and Link আছে। তো এখন আমি এখানে দেখতে পাচ্ছি যে যেহেতু আমি অন্যান্য দলকে বাদ দিয়ে দিছি, আমার এখন পার্সেন্টেজটা হান্ড্রেড পার্সেন্ট নাই। হেসেনের মধ্যেও পার্সেন্টেজটা হান্ড্রেড পার্সেন্ট নাই এবং জার্মানির মধ্যেও নাই। তো হেসেনের যে এই যে eighty six point four percent vote আছে, যেটা আমার রিপ্রেজেন্ট করে পাঁচচল্লিশটা সিট, ওভারঅল পাঁচচল্লিশটা সিট। হেসেনে কেন পাঁচচল্লিশটা সিট আমরা জানি, এটা পুরো পূর্বে থেকে নির্ধারিত যে হেসেনের জনসংখ্যা আছে এবং প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যে ছয়শো তিরিশটা সিট আছে এর মধ্যে পাঁচচল্লিশটা সিটকে হেসেনের জন্য বরাদ্দ করা হয়েছে এবং এই পাঁচচল্লিশটা সিটের মধ্যে অনলি অনলি সতেরোটা সিটে ইলেকশন হয়েছে এবং বাকি আঠাশটা সিটে কোনো ইলেকশন হয় নাই। সো যে সতেরো আঠারো আঠাশটা কোনো সিট নাই, হ্যাঁ ইলেকশন হয় নাই, কিন্তু সতেরোটা আপনার ফিজিক্যালি ডিস্ট্রিক্ট আছে। সো এই ডিস্ট্রিক্টের মধ্যে আমরা এসপিডির দুইজন জয়ী পাইছি এবং পনেরো জন জয়ী পাইছি আপনার ইউনিয়নে। কিন্তু বাকি যে আঠাইশটা সিট আছে, এই আঠাইশটা সিট আমরা কিভাবে কিভাবে ডিস্ট্রিবিউট করলাম সেটা আমরা এখন দেখার চেষ্টা করব। তো এখানে আমি একটি সিম্পল ম্যাথ করার চেষ্টা করব যে আপনার যে এসপিডি যে আঠারো পয়েন্ট চার পার্সেন্ট ভোট পাইছে আপনি দেখেন হেসেনের মধ্যে, সেটাকে যদি আমি পাঁচচল্লিশ আর এই এইটি সিক্স পয়েন্ট ফোর দিয়ে ভাগ দিয়ে তারপরে এই আঠারোতে গুণ দেই, তাহলে আমি একটা ফিগার পাই যেটা হলো nine point five eight. So সেই হিসাবে আমি দেখা যাচ্ছে যে এসপিডি এই পাঁচচল্লিশটা সিটের মধ্যে nine point five eight seat পাওয়ার দাবি রাখে। সো কিভাবে এই নাইন পয়েন্ট সিট সিট পায়, তো আমি এটা এখন দেখব। তো আমি এই সে সেমভাবেই সিডিওর জন্য ক্যালকুলেশন করছি। আমি দেখছি যে সিডিও পায় পনেরো পয়েন্ট জিরো ফাইভ এবং গ্রিন পায় six point five six and A F D পায় নাইন পয়েন্ট টু ফাইভ এবং লিঙ্ক পায় ফোর পয়েন্ট ফাইভ থ্রি। তো এখন আসি আমরা যে ক্যালকুলেশনে আমি দেখছি যে এসপিডি অলমোস্ট দশটা সিট পাওয়ার কথা। সো এখানে আপনি দেখেন যে ওরা অলরেডি দুইটা সিট পেয়ে গেছে, তো এই জন্য লিস্টেড সিট হিসাবে ওদের আমি আরও আটটা সিট দিলাম। তাহলে এই তাহলে আমার টোটালটা কি আসলো, দশ আসলো। যেহেতু এইটা একটা ইন্টিজার নাম্বার হবে, যেহেতু আমি কোনো একটা সিট অর্ধেক এক পার্টিকে আর অর্ধেক আরেক পার্টিকে দিতে পারবো না, এটা স্বাভাবিক, আপনারা বুঝেন। তো এই জন্য এটা একটা পূর্ণ সংখ্যা করে দিলাম। পূর্ণ সংখ্যা করলে এটা আট হয় এবং টোটাল দশ হয়। সো দেখা গেল যে এখানে আপনার দশটা সিট হলো এসপিডির জন্য। তার পরবর্তীতে এবং এই যে যে দশটা সিট হলো, এই দশটা সিটের মধ্যে প্রথমে যে দশজনকে এসপিডি দশজন ক্যান্ডিডেটকে যে পার্লামেন্টে পাঠাবে, এসপিডি পার্টি ওরা নিজেদের মধ্যে কিভাবে ডিসিশন নেবে, নিজেদের মধ্যে ওরা ডিসিশন নেবে এভাবে যে যে দুইজন ক্যান্ডিডেট বিজয়ী হয়েছে তাদের প্রায়োরিটি সবার আগে। এই জন্য এই জিনিসটাকে first past the post voting বলে। এই ফর্মুলা যে যে দুইজন ক্যান্ডিডেট জয়ী হয়েছে ওরা প্রথমে যাবে এবং পরবর্তী যে আমার যে ক্যান্ডিডেট লিস্ট ছিল, যেটা পার্টি ক্যান্ডিডেট লিস্ট, ওইখান থেকে আমি আর আটজনকে নিলাম। সো টোটাল আমার দশজন। সো সেম সেম সূত্র অনুযায়ী আপনি যদি দেখেন যে আমার সিডিইউকে পনেরোটা সিট দিতে হয় এবং পনেরোটা সিট ওরা অলরেডি জিতে গেছে, তো এই জন্য ওদেরকে আর ওদের ক্যান্ডিডেট যে লিস্ট আছে ওখান থেকে কোনো সিট দেওয়া হয় নাই। এবং পরবর্তীতে গ্রুন গ্রুন সাতটা সিট পাইছে, আপনি দেখতে পারেন এটাকে একটা পূর্ণ সংখ্যা করা হয়েছে, এবং এএফডি নয়টা সিট ফ্রম এখান থেকে আসছে এবং বাকি আছে লিঙ্ক, লিঙ্কে পাচ্ছে চারটা সিট। সো আমার এখানে আঠাশটা সিট করা করতে হবে। সেই আঠাশটা সিটের জন্য আমার সমান করার জন্য যে ফ্র্যাকশনাল অংশগুলোকে রাউন্ড করে তারপরে আমি এখানে আঠাশটা সিট করছি, কারণ আমার সংসদে ছয়শো তিরিশটা সিট ফিক্সড, সো ওইটা কম বেশি করা যাবে না। তো ছয়শো তিরিশটা সিট ফিক্স করার জন্যই আমার এখানে ফ্র্যাকশনালগুলোকে আমি রাউন্ড করে আমি এখানে রাউন্ড ফিগার দিয়েছি, এখানে পূর্ণ সংখ্যা দিলাম। তো এই যে আমি দেখছেন যে জিনিসটা কিভাবে ওরা সিট অ্যালোকেশন করলো সেটা আমি ক্যালকুলেশন করলাম এবং বোঝার চেষ্টা করলাম, এবং জিনিসটা আসলে যতটা কঠিন মনে হয় আসলে অতটা কঠিন না। তো আমি যদি এখন উইকিপিডিয়াতে আবার সেই পার্টি সিটটা দেখি তাহলে আপনি দেখতে পারবেন যে এখানে হেসেনে এসপিডি আটটা, গ্রুন সাতটা এবং সিডিইউকে কোনো সিট দেওয়া হয় নাই এবং এফডি কে নয়টা এবং লিঙ্কে চারটা। সো যেটা অ্যাকচুয়ালি সেম আমি এখানে ক্যালকুলেট করছি সেটা। এবং আরেকটা ইন্টারেস্টিং থিং হলো যে আমি এখানে একটা থ্রেশহোল্ডের কথা বলছিলাম, ইলেকট্রাল থ্রেশহোল্ড, সেখানে ফাইভ পার্সেন্ট অথবা তিনটা ইলেকটোরাল ডিস্ট্রিক্ট উইন হইতে হবে, কিন্তু সেইটার একটা এক্সেপশন আছে এবং জার্মানিতে অনলি একটা পার্টি আছে, সেটা হলো আপনার এই এস এস ডাব্লিউ, যেটার নাম হলো আপনার সাউদার্ন স্লেভেক। এখানে আমাদের স্লেভেক একটা বিভাগ আছে, ওইখানে সাউদার্ন পার্ট মানে সাউথের পার্ট, ওইখানে একটা ড্যানিশ আপনার মাইনরিটি ন্যাশনাল গ্রুপ আছে। সো মাইনরিটি ন্যাশনাল পার্টিদের জন্য এটা এক্সেপশনাল, সো ওদেরকে এই জন্য একটা সিট ওদের ভোটের অংশ হিসাবে দেওয়া হয়েছে, যে ওরা যে ওভারঅল জার্মানিতে পয়েন্ট ওয়ান ফাইভ ভোট পাইছে, এই জন্য ওরা একটা সিট সিলেক্টেড পাইছে। আর আপনারা এখানে দেখতেছেন যে যে ইলেকট্রাল ডিস্ট্রিক্ট উইন সেটা হলো টোটাল দুইশো ছিয়াত্তরটা, আর আপনার হলো যে সিলেক্টেড সিট যেটা পার্টি লিস্ট থেকে আসছে এটা হলো তিনশো চুয়ান্নটা, টোটাল আসলো আপনার ছয়শো তিরিশটা। তো এইটাই আমি যেটা ক্যালকুলেশন করছি একবারে হুবহু সেটা মিলে গেছে। তো আমরা অলরেডি জানি যে ওভারঅল যে ছয়শো তিরিশটা সিট আছে সেটা অলরেডি কে কয়টা সিট পাইছে এটা আমরা অলরেডি জেনে গেছি। যেমন এসপিডি একশো বিশটা সিট পাইছে, সেটা আপনি এখানে যোগ করলেও পাবেন যে এখানে এসপিডি চৌচল্লিশ আর এখানে ছিয়াত্তর, এটা মিলে আসে আপনার একশো বিশ। সিডিইউ আর ইউনিয়ন যেটা দুইশো আটটা, সেটা আপনি এখানে সিম্পলি যোগ করলে দুইশো আটটা হয়ে যায়। সো এখন সরকার গঠন করার জন্য যেমন এইখানে ইলেকট্রিক ইলেকশনের সিস্টেমটা ইলেকশন সিস্টেমটা এই এইভাবে করা হয়েছে যে যেটাকে আমরা বলি যে মিক্স পার্টি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এই জন্য করা হয়েছে যে একক কোনো পার্টি যাতে এককভাবে একচেটিয়াভাবে পুরা সরকার গঠন করতে না পারে এবং সংসদে ওই একই পার্টির লোক না থাকে, এবং পরবর্তীতে যে আমাদের দেশে যেটা হয়েছে যে ব্যুরোক্রেসি, ব্যুরোক্রেসি না অটোক্রেসি যেটাকে বলে এবং স্বৈরাচারী যেটা বলে জিনিসটা হয়েছে, যেমন জার্মানির ভোটিং সিস্টেম ওইটা প্রিভেন্ট করা হলো। সো বরাবরই দেখা যায় যে Bangla জার্মানির ভোটিং সিস্টেমে কখনোই একটা দল মেজরিটি পায় না এবং সে একা সরকার গঠন করতে পারে না। তার সরকার গঠন করতে গেলে অন্যান্য দলের সাথে যৌথ সরকার গঠন করতে হয়। যেমন গত বছর আপনার এসপিডি, গ্রিন এবং এর সাথে এফডিপি ছিল, কিন্তু এফডিপি এবার পাঁচ পার্সেন্টের নিচে ভোট পাওয়ার কারণে ওভারঅল জার্মানিতে ওরা পার্লামেন্টে আসতে পারে নাই। তো এই জন্য গত বছরের সরকারটাকে বলা হইতো আপনার ট্রাফিক লাইট, লাইক লাল সবুজ হলুদ, এই জন্য ট্রাফিক লাইট। এবং এইবার আপনি জানেন যে সিডিইউ চ্যান্সেলর পদপ্রার্থী এবং সে চ্যান্সেলর হতে চাইছে ফ্রেডরিক মের্জ। সো তিনি অলরেডি বৈঠক করা শুরু করছে অন্যান্য পার্টিদের সাথে, এসপিডির সাথে এবং গ্রিন গ্রিনের সাথেও। গ্রিন অলরেডি ইন্টারেস্টেড যে সবুজ কালো লাল সবুজ একটা কোয়ালিশন করার জন্য। এই কোয়ালিশনটাকে গতবার যেমন ট্রাফিক লাইট কোয়ালিশন বলতো, এবং এটাকে এখন ওরা কেনিয়া কোয়ালিশন বলতেছে। কেনিয়া মানে কেনিয়ার ফ্ল্যাগ, কেনিয়ার ফ্ল্যাগ হলো আপনার কালো লাল সবুজ। এই জন্য দেখা যাক, এটা এখনো ই হয় নাই, আপনার ফাইনাল হয় নাই, কি হয়। তো এই আজকের ভিডিও, সবাইকে অনেক ধন্যবাদ।